নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন আর সুস্থ আছেন আর হ্যাপিও আছেন। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালটা শুরু হলো মিষ্টি এই পাখিটিকে দেখে। এখানে না প্রচুর পায়রা। যখন আমি প্রথমবার দিল্লি এসেছিলাম অবাক হয়ে গেছিলাম। এখানে যে রাস্তার চৌরাস্তার মাঝখানগুলোর জায়গাগুলো একটু থাকে, সেগুলোতে না পায়রাদের খাবার জল রাখা থাকে, যার জন্য প্রচুর পায়রা থাকে। আমি বেশ দেখে অবাক হয়েছিলাম, এত গাড়ি চলছে, এত যানবাহন, এত আওয়াজ, তার মাঝেও পাখিরা আছে। ওরাও হয়তো আমাদের মতনই এই ব্যস্ত লাইফে অ্যাডজাস্ট করতে শিখে গেছে, তাই না? তাই আপনি যদি কখনো নয়ডা আসেন, দিল্লি আসেন, দেখবেন যে এখানে রাস্তার মাঝে, সোসাইটিতে, বাড়িগুলোতে প্রচুর পায়রা বাস করে। পাখি, ফুল, গান, ছোট বাচ্চার হাসি, এগুলো দেখলে তো মনটা কেমন ভালো হয়ে যায়, তাই না? আমার তো খুব ভালো হয়। আপনারা বলবেন আপনাদেরও মন এগুলো শুনলে ভালো হয় কি না বা দেখলে। বাড়িতে একটু ফুল ছিল, সেগুলো একটু ছিঁড়ে ভাবলাম আজকে সাজাবো। অমনি পপি দেখে নিয়েছে। পপির এটা ফেভারিট কাজ, ফুল ছিঁড়বে, সেটাও আবার জলের মধ্যে জল ঘাঁটবে, এর থেকে ভালো কাজ আর কি হতে পারে। তাই ও আমার কাজে যোগদান করেছে যে মাম্মা আমিও তোমাকে আজকে হেল্প করব। এই দুদিনটা না ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। আমাদের একটু রুমগুলো না ডিফারেন্ট লুকে সাজিয়েছি। একঘেয়েমি লুক তো ভালো লাগে না। আর আমাদের ডাইনিংয়ে একটা বেড ছিল, যেটা ল্যান্ডলর্ডেরই বেডটা, তো ওটা একটা ছোট্ট রুম আছে, সেখানে ভাবলাম যদি রাখি কখনো কোনো গেস্ট এলে সেখানে থাকতে পারবে। আর আমাদের যে মন্দিরটা আছে সেটাকে ডাইনিংয়ে রেখেছি। মন্দিরটার এখানে বেশ ভালো লোকেশন জানেন, একদম ঈশান কোণ পড়ে, যার জন্য দিকটা খুব শুভ। তাই এইসব কাজ করতে করতেই সারাদিনটা পেরিয়ে গেছে বলতে। আজকে দুটো জিনিসের জন্য ভীষণ হ্যাপি। প্রথমটা হচ্ছে আমার ভাই আসবে, আমার মাসির ছেলে। আমরা প্রায় সমবয়সী, ও নয়ডাতেই থাকে, ওর ওয়াইফও থাকে। ওর ওয়াইফ, আমরা সবাই এক বয়সী বলে সবাই তুই তুই করে কথা বলি। আর আমরা ছোট থেকেই খুবই খুবই ক্লোজ, যার জন্য যখনই সুযোগ পাই অ্যাটলিস্ট চেষ্টা করি মান্থলি একবার তো দেখা করাই। কখনো আমরা ওখানে যাই, কখনো ওরা আসে, গল্প আড্ডা হাসি খাওয়া দাওয়া এই করে বেশ দিনগুলো কাটাই। যেহেতু ওরা জব করে, ওরাও ব্যস্ত থাকে, তাই উইকেন্ডেই জেনারেলি আমাদের দেখা হয়ে থাকে। কখনো যখন ওদের বাড়ি যাব আপনাদেরকে ওদের ভালো মতন ভিডিও শেয়ার করব আর ওদের সোসাইটির ওদের বাড়ির ট্যুরও দেব। আমি নিজেকে না ভীষণ লাকি মনে করি। আমি একটা এমন, আমি তো নিজে একা বলতে গেলে, মানে আমার ভাই বোন নেই, কিন্তু আমি এত ভালো ফ্যামিলি পেয়েছি। আমার মাসির ছেলেমেয়েরা, আমার মাসিরা, আমরা এত ক্লোজ। আর বলতে গেলে আমরা অনেকগুলো ভাই বোন আলাদা আলাদা মাসির, সবাই প্রায় একই বয়সী, যার জন্য আমরা সবাই সবার সাথে খুব ক্লোজ। মাঝে মাঝে আমরা একসাথে ট্রিপও করি। আর যখনই সময় পাই নিজেরা আমরা চেষ্টা করি দেখার। এখন তো জানেন ব্যস্ততার জন্য সবাই আলাদা আলাদা জায়গায় থাকে। আর এই দেখুন, খুশি হওয়ার আর একটা কারণ হচ্ছে এইটা, নিজের বার্থডেতে আমি এটা নিজেকে গিফট করেছি। সত্যি কথা বলতে আমি হ্যারি পটারের ভীষণ ভীষণ বড় ফ্যান, যদিও আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, কিন্তু ছোট্টবেলা থেকে আমি এটার খুব ফ্যান ছিলাম। আমি বইগুলো সবই পড়েছি, কিন্তু পিডিএফে, বাংলা ভার্সনও একটা পড়েছি, সেটাও পিডিএফে। তাই ভাবলাম যে এই বার্থডেতে নিজেকে এই গিফটটা দিই। এটা পেপার ব্যাগ অ্যামাজন থেকে অর্ডার করেছি। আপনাদের যদি কারোর লিঙ্ক লাগে আমাকে বলবেন, আমি অবশ্যই শেয়ার করে দেব। আমার ইচ্ছা আছে হার্ড কভারটাও কেনার, আর আমার কাছে অনেক কিছু কালেকশনও আছে, কোনোদিন সুযোগ করে আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা কাহিনী নিয়ে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে জানাবেন যে আপনারাও কেউ হ্যারি পটারের ফ্যান আছেন কিনা, বা আপনাদের বাড়িতে কেউ আছে কিনা। আজকের জন্য টাটা।